বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি খারাপ জিনকে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করার 100% পরীক্ষিত সেরা শক্তিশালী বিশেষ একটি আমল নিয়ে। যে সকল ভাই বোনেরা দেশে থেকে এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে আজকের এই ভিডিওটি দেখছেন, সেই সকল ভাই বোনেদের বলবো, জীবনে একবারের জন্য জিনকে জ্বালিয়ে পুড়ে ছারখার করার জন্য আজকের এই আমলটি যদি করতে পারেন, জিন সারা জীবনের জন্য জ্বলে পুড়ে ছারখার হয়ে যাবে, সেই জিনের অস্তিত্ব বিলীন হয়ে যাবে, আর কোনোদিন কোনো জিন আপনাকে বিরক্ত করতে পারবে না ইনশাআল্লাহ। যে সকল ভাই বোনেরা জিনকে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করতে চান, সেই সকল ভাই বোনেরা আজকের এই ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। এত মহামূল্যবান কথাগুলো আমি আপনাদের মাঝে উল্লেখ করব, যা আজকের আগ পর্যন্ত কেউ আপনাদের সামনে কখনোই উল্লেখ করতে পারেনি। আপনারা আপনাদের বাস্তব জীবনে যে সকল ভাই বোনেরা জ্বিন দ্বারা আক্রান্ত, জ্বিন আপনাদেরকে বিভিন্ন উপায়ে অত্যাচার করে, নির্যাতন করে, জীবনকে বিষিয়ে তুলেছে, আপনাদের কাছে মনে হচ্ছে যে জিনের যন্ত্রণা এত ভয়ানক, এর চাইতে মৃত্যুর যন্ত্রণা অনেক সহজ। আবার অনেক ক্ষেত্রে দেখা যায় যে আপনাদের কাছে মনে হচ্ছে যে আপনি হঠাৎ করে পাগল হয়ে যেতে পারেন, আপনি হচ্ছে হঠাৎ করে অসুস্থ হয়ে যেতে পারেন। এমন অনেক মানুষ রয়েছে জিনরা যাদেরকে হচ্ছে অত্যাচার নির্যাতন করে মেরে ফেলেছে। এই ধরনের লোকের অভাব নেই, আপনার আশেপাশে ভালো করে খোঁজ নিলেই জানতে পারবেন। এমন অনেক মানুষ রয়েছে জিনরা তাকে পাগল বানিয়ে দিয়েছে। এই ধরনের উদাহরণ যদি চান আপনারা হচ্ছে আপনাদের আশেপাশেই অনেক পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আবার দেখা যায় অনেক ক্ষেত্রে এমন হয় যে জ্বিন দেখা যায় তাকে অর্ধ পাগল বানিয়ে দিয়েছে, এই সে হাসছে, এই সে কান্না করছে। এই ধরনের মানুষের কিন্তু অভাব নেই। আপনার আশেপাশে যদি খুঁজে নেন তাহলে আপনারা অবশ্যই অবশ্যই জানতে পারবেন ইনশাআল্লাহ। তবে প্রিয় ভাই বোনেরা, একটি কথা মনে রাখবেন যে জ্বিন যত শক্তিশালী হোক না কেন, এই পবিত্র আমলের সামনে জ্বিন মূলত কলা পাতা কচু পাতার মতো তুচ্ছ। আজকে আমি আপনাদেরকে সেই পবিত্র আমলটি যেভাবে করলে পূর্ণাঙ্গ রেজাল্ট পাবেন তা আমি আপনাদের মাঝে তুলে ধরবো ইনশাআল্লাহ। প্রতিটা ভাই বোনেরা আজকের এই আমলটি করতে পারবেন। যারা আরবি পড়তে পারেন তারাও করতে পারবেন, যারা পড়তে পারেন না তারাও করতে পারবেন, যারা আরবি লিখতে পারেন তারাও করতে পারবেন, যারা লিখতে পারেন না তারাও করতে পারবেন। যারা বাংলাতে আমলটি করবেন অর্থাৎ আরবি লিখতে পারেন না তারা কিভাবে করবেন সেটাও আজকে এই ভিডিওর ভিতরে তুলে ধরবো। আর যারা হচ্ছে আরবি জানেন তারা কিভাবে করবেন সেটাও তুলে ধরবো। আপনারা একটু ভালো করে লক্ষ্য করে দেখতে পাবেন যে জ্বিন মানুষকে এমন অত্যাচার নির্যাতন করে, অনেক ভাই বোনেরা রয়েছেন যারা রাতের বেলা ঘুমাতে পারেন না। দেখা যায় আপনারা হচ্ছে অনেকেই রয়েছেন আপনার সংসার ভেঙে যাওয়ার মতো অবস্থা, মনে হচ্ছে কোনো একটি ঘূর্ণিঝড় আপনার সবকিছু একেবারে কেড়ে নিচ্ছে। আবার অনেক ক্ষেত্রে দেখা যায় এমন হচ্ছে, আপনারা ভয় পাবেন না, আমি আরবিটা লিখছি, যারা আরবি লিখতে পারেন না তাদের লিখতে হবে না, একটু দয়া করে হচ্ছে অন্যদিকে নেবেন না। আপনারা অনেকেই আরবি লেখা দেখলে আপনারা হচ্ছে মনে করেন এই আমলটি কঠিন হবে না, যারা আরবি লিখতে পারেন না তারাও করতে পারেন, তারা কিভাবে করবেন সেটা আমি বলে দিব। আপনারা অনেক মানুষ রয়েছেন এরকম যে জ্বিন আপনার জীবনকে বিষিয়ে তুলেছে, দেখা যায় জ্বিন আপনাকে অসুস্থ বানিয়ে ঘরে ফেলে রেখেছে, অথবা আপনার কোনো অঙ্গ প্রত্যঙ্গ ড্যামেজ করে দিয়েছে, অথবা দেখা যায় কাছের মানুষগুলোতে আপনার কাছ থেকে সরিয়ে নিয়েছে, অথবা আপনার ব্যবসা বাণিজ্য ধ্বংস করে দিয়েছে, আপনার চাকরি কেড়ে নিয়েছে, আপনার সংসার ধ্বংস করে দিয়েছে। দেখা যায় আপনার জীবন মৃত্যুর কূলে আপনি হচ্ছে পড়ে রয়েছেন, মনে হচ্ছে যে কোনো সময় আপনি মৃত্যুর কূলে ঢলে পড়বেন। এই ধরনের অবস্থা জ্বিন আপনার সৃষ্টি করে রেখেছে। দেখা গিয়েছে অনেক ক্ষেত্রে এই রকম হয়, অনেকের মানুষের জীবন একেবারে দেখা যায় অতিষ্ঠ করে ফেলে খারাপ জিনগুলো। দেখা যায় তাদের শাক আহ্লাদ কোনো কিছুই থাকে না, দেখা যায় সবকিছু ওই জ্বিন কেড়ে নেয় এবং যা কিছু তার শখ আহ্লাদ রয়েছে ওই জিনকে ঘিরেই। দেখা যায় তার সাথে শারীরিক সম্পর্ক করে এমন মানুষ রয়েছে যে তার ভিতরে ঢুকে বসে থাকে, দেখা যায় সে নিজের চোখে দেখতে পায় তার উপস্থিতি, দেখা যায় তার অত্যাচার নির্যাতন এরকম যখন সে আমল করে তদবির করে আরো বেশি অসুস্থ হয়ে যায়। দেখা যায় সে কোরআন তেলাওয়াত করতে পারে না, নামাজ পড়তে পারে না, ইবাদত করতে পারে না, পড়াশোনা করতে পারে না, চাকরি করতে পারে না, কোনো কাজ ঠিকমতো সে করতে পারে না। ওই জ্বিন তার সবকিছুকে একেবারে দুমড়ে মুচড়ে শেষ করে দিচ্ছে। কিন্তু তারা এখান থেকে বাঁচার জন্য অনেকেই রয়েছেন, অনেক আমল করেছেন, অনেক তদবির করেছেন, কিন্তু কোনো মতেই আপনার হচ্ছে সেই জিনের কবল থেকে আপনি বাঁচতে পারছেন না। আমি আপনাদেরকে বলবো আজকে এমন এক আমল বলে দিব, জ্বিন তো পালাবেই, জ্বিন তো হচ্ছে আপনার জ্বলে পড়ে ছারখার হবেই। দেখা যায় আশেপাশে কোনো জিনও আর আপনার আশেপাশে আসবে না ইনশাআল্লাহ। সারা জীবনের জন্য জ্বিন থেকে মুক্তি লাভ করবেন। দেখবেন অনেক ক্ষেত্রে দেখা যায় যারা হক্কানি ব্যক্তি, জ্বিন তাড়ানোর মূল বিষয় যারা জানেন, তারা তিনটি স্তরেই জিনকে তাড়ানোর চেষ্টা করেন। প্রথম স্তর হচ্ছে জিনকে শাস্তি দিয়ে তাড়ানোর চেষ্টা করেন। এরপরেও যদি জ্বিন না যায় তাহলে তারা জিনকে হচ্ছে তার আত্মীয় স্বজন ডেকে খারাপ জিনকে মুমিন জিনদের কাছে বিচার দেয় যে আপনার এই জ্বিন খারাপ করছে। জিনদেরও কিন্তু বিচারক রয়েছে। জিনদের সবচেয়ে বড় বিচারকের নাম হচ্ছে শামহুরাস, উড়ন্ত শামহুরাস বলা হয়। এজন্য বাতাসের উপরে আল্লাহ তাআলা তাকে সম্পূর্ণ কর্তৃত্ব দিয়েছেন। কোন জ্বিন সে যত বড় শক্তিশালী হোক না কেন, এই সকল জিনদের বিচার করে থাকেন এই জিনের রাজা।
সামহরাস। আবার অনেক ক্ষেত্রে দেখা যায় যে আপনার বিচার দিলেও সে না এসে তার কোনো উত্তরসূরি বা কাছের কাউকে পাঠায়, সেক্ষেত্রে আরো অবস্থার খারাপ হয়। এই জন্য জ্বিন থেকে আপনারা মুক্তি লাভ করতে পারেন না। তবে জিনকে যদি পুড়িয়ে ফেলতে পারেন তাহলেই আপনার জন্য উত্তম হবে। সর্বশেষ উপায় হচ্ছে এটি, জিনকে কোনো মতেই তাড়ানো না গেলে তখন শেষ পর্যন্ত জিনকে পুড়িয়ে ফেলতে হয়। দেখা যায়, আমি আপনার সাথে কথাও বলছি আবার আরবি লিখছিও, কিছু মনে করবেন না কথা এদিক সেদিক হলে। আপনার হচ্ছে দেখা যায় যে জিনকে শেষ পর্যন্ত পুড়িয়ে ফেলতে হয়। তবে পুড়িয়ে ফেলার জন্য যে মূল বিষয় জানা থাকতে হয়, এটা অনেকেরই আমি দেখি জানা নেই। জিনকে পোড়ানোর জন্য আপনাকে অবশ্য অবশ্যই আজিমত বারহাতিয়া ব্যবহার করতে হবে, যেটার দ্বারা হযরত সুলাইমান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিনকে শাস্তি দিতেন, পুড়িয়ে ফেলতেন। আসিফ ইবনে বারখি রহমতুল্লাহ আলাইহি, খাল ফাতির সহ পৃথিবীর শ্রেষ্ঠ শায়েখরা যে কথার দ্বারা জিনকে পোড়াতেন, ওই বিষয় দেখি এখন কারো জানাই নেই। আমি ওই মাপের শায়েখ আজ পর্যন্ত কাউকে পাইনি, আমি ওই মাপের শায়েখ আজ পর্যন্ত কাউকে দেখিও নি। তবে আমার চাইতে জানলেওয়ারা অনেক মানুষ রয়েছে, তবে রুহানি জগতে হয়তোবা এই মাপের লোক আমি খুব কমই পেয়েছি। এটা হচ্ছে সম্পূর্ণ অন্য জগৎ। আপনাদেরকে হচ্ছে একটি কথা বলবো যে জ্বিন যত শক্তিশালী হোক না কেন, আজকের এই আমলটি আপনাদের জন্য যথেষ্ট হবে ইনশাআল্লাহ। আপনাদেরকে এই আমলটি করার জন্য অবশ্য অবশ্যই যে কাজটি করতে হবে, একটি নির্জন জায়গা বেছে নিতে হবে অথবা নির্জন ঘর বেছে নিতে হবে। আপনি পূর্ব দিক হয়ে আমলটি করতে হবে, মুখে তিতা জাতীয় জিনিস নিয়ে। তবে আল্লাহ তাআলার উপর সম্পূর্ণ ভরসা আপনার থাকতে হবে, অন্য কারো উপর ভরসা করা যাবে না, এটা অবশ্য অবশ্যই মনে রাখবেন। এই সবকিছুর সৃষ্টিকর্তা মহান আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা চাইলেই কেবল সবকিছু সম্ভব, অন্য কোনো কিছুর মাধ্যমে সম্ভব না। সেটা আপনারা অবশ্য অবশ্যই স্বীকার করেন এবং মানেন। আমি জানি আমার চ্যানেলের সাথে যারা রয়েছেন, আপনারা যে কাজটি করবেন, পূর্ব দিকে মুখ করে মুখে তিতা জাতীয় জিনিস নিয়ে প্রথমে বলবেন, পূর্ব দিকের প্রধান মুআক্কেল ফেরেশতা হযরত দারিয়াইল আলাইহিস সালাম এবং তার দুই সহকর্মী হযরত হামাইল হুম আলাইহিস সালাম এবং কাজাইল সামাইল আলাইহিস সালাম, আপনারা হচ্ছে আল্লাহ তাআলার ইচ্ছায় আমার সাথে থাকা বিশেষ খারাপ জিনকে পোড়ানোর জন্য আমাকে বিশেষ সাহায্য সহযোগিতা করুন। এই কথাটি দয়া করে আপনারা হচ্ছে তিনবার বলবেন। এরপরে হচ্ছে আমল শুরু করবেন। আর আমলের শুরুতে আপনাদেরকে সারফুল উম্মার এবং তাহসিন করে নিতে হবে। এই সারফুল উম্মার তাহসিন হচ্ছে রুহানি জগতের প্রথম দরজা। আপনি যদি কোনো ঘরের প্রথম দরজা ঢুকতে না পারেন, ঘর থেকে যেমন কোনো কিছু বের করতে পারবেন না, ঘরের ভিতরে কোনো কিছু রাখতে পারবেন না, ঠিক তেমনি সারফুল উম্মাহ তাহসিন ছাড়া যদি কোনো আমল করেন, ওই আমল থেকে আপনি আসলে কখনোই পূর্ণাঙ্গ রেজাল্ট পাবেন না। এই জন্য আপনাকে সারফুল উম্মাহ তাহসিন করে নিতে হবে। এখন অনেকে রয়েছেন সারফুল উম্মাহ তাহসিন করতে পারবেন না, তারা কি করবেন? তারা আমার মুখ থেকে শুনবেন। যারা আমার মুখ থেকে শুনবেন তাদের জন্য এই ভিডিও ডেসক্রিপশন বক্সে একটি ভিডিও লিঙ্ক দেওয়া আছে। আর যারা হচ্ছে নিজেরা করবেন সেটার জন্য একটি লিঙ্ক দেওয়া আছে। এই আমলটিকে আপনারা শনিবার, মঙ্গলবার, বৃহস্পতিবার যে কোনো সময় করতে পারবেন। তবে যারা রুহানি জগতে প্রবেশ করতে চান এবং রুহানি জগতের মূল তথ্য সম্পর্কে অবগত হতে চান, সময় সম্পর্কে অবগত হতে চান, তারা এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আরেকটি ভিডিও লিঙ্ক পেয়ে যাবেন। ওই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে জানতে পারবেন কখন কোন সময় কোন আমল করলে সাথে সাথে পূর্ণাঙ্গ রেজাল্ট পাওয়া যায়। যারা শুধু এই আমল করবেন তাদের এগুলো জানার প্রয়োজন হবে না ইনশাআল্লাহ। আপনারা এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের পাশে থাকা বেল বাটনটি এখনই অন করে দিবেন, কারণ আমি আপনাদেরকে আমার চ্যানেলের মাধ্যমে জিনদেরকে পোড়ানোর জন্য সবচাইতে শক্তিশালী রাজা হচ্ছে জিনের রাজা আহমার। এই আহমারের মাধ্যমে কিভাবে জিনকে পোড়াবেন সেই বিশেষ আমল আমি আপনাদের জন্য হাজির করবেন ইনশাআল্লাহ, এবং অনেক গুরুত্বপূর্ণ তথ্য পেয়ে যাবেন যেগুলো আজকের আগ পর্যন্ত আপনাদের কেউই বলতে পারেনি, এগুলো কেউই জানে না। আপনারা বিশ্বাস না নিজেরাই প্রমাণ করে দেখবেন। আপনারা এই আমলটি করার জন্য যে তালসামটি রয়েছে, এই তালসামটি শুধু এতটুকুকে আপনি হচ্ছে সাদা কাপড়ের মধ্যে লিখবেন, অথবা অন্য কোনো কাপড় ঘরে থাকলে সেটার উপরে লিখতে পারেন। আপনার হচ্ছে এতটুকু লিখবেন। এখন আপনাদের ভিতরে অনেকে রয়েছেন যারা আরবি লিখতে পারেন না, তারা কি করবেন? তারা হচ্ছে বাংলাতেই চারপাশে গোল করে লিখবেন অথবা নিচ দিয়ে লিখবেন। এই তালসামের খাদেমগণ, আপনার দায়িত্ব গ্রহণ করুন। খারাপ জিন, খবিশ জিন, পিশাচ জিন, জিনাকারী জিন সহ সকল প্রকার জিনকে তাড়ানোর, পুরানোর এক্ষণি এক্ষণি, জলদি জলদি, তাড়াতাড়ি তাড়াতাড়ি আল্লাহ আপনাদের ভিতরে বাহিরে বরকত দিয়ে ভরপুর করে দিন। এই কথাটুকুকে আপনাকে যেটা করতে হবে, অবশ্য অবশ্যই আপনাকে এই কথাটুকুকে চারপাশে গুল করে লিখতে হবে। এখন আপনাদের ভিতরে অনেকে রয়েছেন আরবি লিখতে পারেন, তারা লিখবেন তাওয়াক্কাল খুদ্দাম হাযা তালসাম আজিনাতু সাইয়াতু ওয়া খাবিশ জিনা জিন শাইতান জিনাতুল জিনিতু বিমা ফি জালিকা জামিউ আনুয়াল জিনাতি আলুহা আলুহা আলাজালু আলাজালু আসাতু আসাতু বারাকাল্লাহু ফিকুম ওয়া আলাইকুম। এই পুরোটা আমি এখানে লিখে দিয়েছি। এরপর আপনাদেরকে তালসামটি সামনে রেখে পবিত্র কোরআনে চলে যেতে হবে। যারা আপনারা হচ্ছে আরবি পড়তে পারেন না, কোনো সমস্যা নেই, আমি আপনাদের জন্য বাংলা উচ্চারণ স্ক্রিনে দিয়ে দিব ইনশাআল্লাহ। আপনারা হচ্ছে প্রথমেই হচ্ছে আপনারা যেটি করবেন, বিসমিল্লাহ সারা পাঠ করবেন। এই যে আল কারিয়া তুমাল কারিয়া থেকে শুরু করে নারুন হামিয়া, যখন আপনারা হচ্ছে এই নারুন হামিয়াতে আসবেন তখন আপনাদেরকে যে কাজটি করতে হবে, তখন এই সূরার জন্য তাওকিল বলতে হবে এইভাবে যে এই পবিত্র সূরার খাদেমগণ, আপনারা দায়িত্ব গ্রহণ করুন। খারাপ জিন, খবিশ জিন, পিশাচ জিন, জিনাকারী জিন সহ সকল প্রকার জিনকে তাড়ানোর, পুরানোর এক্ষুনি এক্ষুনি, জলদি জলদি, তাড়াতাড়ি তাড়াতাড়ি আল্লাহ আপনাদের ভিতরে বাহিরে বরকত দিয়ে ভরপুর করে দিন। এখন আপনারা অনেকে রয়েছেন আরবি বলতে পারবেন, তারা বলবেন তাওয়াক্কাল খুদ্দামা হাযা সূরাতি শরীফ বিজাওবি আল জিনাতু সাইয়াতু আখাবিশ জিনা জিন শাইতান জিনাতুল জিনিতু বিমা ফি জালিকা জামিউ আনুয়াল জিনাতি বিমা ফি জালিকা জামিউ আনুয়াল জিনাতি আলুহা আলুহা আলা জালু আলা জালু সাতু সাতু বারাকাল্লাহু ফিকুম ওয়া আলাইকুম।
আপনারা হচ্ছে এইভাবে তাওকিদ সহ সূরাটিকে 45 বার পাঠ করতে হবে ওই বসাই। এরপর আপনাকে যে কাজটি করতে হবে সেটা হচ্ছে পৃথিবীর শ্রেষ্ঠ জিনিস, যে কথার দ্বারা জিনকে পোড়ানো যায়, সেই মহান কথাটিকে আপনাদেরকে পাঠ করতে হবে। সেটা আমি আপনাদেরকে পাঠ করে শোনাচ্ছি, নিজেরা পাঠ করতে না পারলে আমার মুখ থেকে শুনবেন। তেলসাম কিন্তু আপনাদের সামনেই থাকবে, আমি আপনাদেরকে পাঠ করে শোনাচ্ছি। বার হাতিহীন বার হাতিহীন, কারিরিন কারিরিন, তাতলিহীন তাতলিহীন, তোরানিন তোরানিন, মজ্জালিন মজ্জালিন, বাজ্জারিন বাজ্জারিন, তরকাবিন তরকাবিন, বারহাসিন বারহাসিন, গালমাসিন গালমাসিন, খতিরিন খতিরিন, কালনাহুদিন কালনাহুদিন, বারশানিন বারশানিন, কাদহিরিন কাদহিরিন, নামুশালাকিন নামুশালাকিন, বারহাইলা বারহাইলা, বাসকাইলাকিন বাসকাইলাকিন, কাদমাদিন কাদমাদিন, আন গালারাতিন আন গালারাতিন, কাবারাতিন কাবারাতিন, গায়াহা গায়াহা, কাইদাহুলা কাইদাহুলা, শামখাহিরিন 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 শামখাহিরিন, শামহাহিরিন শামহাহিরিন, বিকাতাও নাইহিন বিকাতাও নাইহিন, বাসারিসিন বাসারিসিন, তুনাসিন তুনাসিন, শাম খাবারকিন শাম খাবারকিন, আল্লাহুম্মা বিহাক্কি কাকাইদিন ইয়াকতাশি বিলাত শাক শাক বিলিন আমবিলিন জালামা মাহাজামা হালমাজিন ওয়ারদাবিহিন মাফাইদিন বিইদ্দাতিকা ইল্লা মা আখাস্তা সামাহুম ওয়া বাসারুম সুবহান মান লাইসা কামিসলি শাইউন ওয়া হুয়াস সামিউল বাসির। এই মহান কথাটিকে আপনাদেরকে হচ্ছে আমার মুখ থেকে শুনে না নিজেরাই পাঠ করেন, 45 বার শুনতে হবে অথবা আমার মুখ থেকে পাঠ করতে হবে। এরপর আপনারা কি করবেন সেটা বলে দিচ্ছি। তবে আপনারা এই আমল করার আগে অবশ্য অবশ্যই ইজাজত নিয়ে আমল করবেন, কারণ এই রুহানি জগৎ এমন এক জগৎ যেখানে আল্লাহ তাআলা সবাইকে কবুল করেন না। যাদেরকে কবুল করেন তাদের সিনা থেকে অনুমতি প্রাপ্ত হয়ে যদি আমল করেন, আল্লাহ তাআলা আপনাকে উচ্চ শিখরে পৌঁছে দিবেন এবং যখন যে আমল করবেন সেই আমল থেকেই শতভাগ কামিয়াবি লাভ করবেন ইনশাআল্লাহ। আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হবে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল 9টা থেকে রাত 11টা পর্যন্ত এই নাম্বারে আমার সাথে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকবে, দয়া করে সেদিকে খেয়াল রাখবেন। আপনারা যারা ইজাজত নিয়ে আমল করবেন, আমার সাথে থাকা বিশেষ শক্তিগুলো আপনাদেরকে বিশেষভাবে সাহায্য সহযোগিতা করবে এই আমল থেকে শতভাগ কামিয়াবি লাভ করার জন্য ইনশাআল্লাহ। আপনারা হচ্ছে এরপরে যে কাজটি করবেন সেটি হচ্ছে এই যে তিলসামটি রয়েছে, এই তালসামটি যে কাপড়ে লিখলেন সকল কাজ শেষ হয়ে গেলে এটাকে আগুনে পোড়াবেন। যে ধোঁয়াটা আসবে, ধোঁয়া যে ব্যক্তি জ্বিন দ্বারা আক্রান্ত নাক দিয়ে টেনে ভিতরে নেবেন, দেখবেন আপনার সাথে থাকা যে জ্বিন রয়েছে জ্বলে পুড়ে শেষ হয়ে গেছে। আপনার এত ভালো লাগবে, এত ভালো লাগবে, এত সুস্থ হবেন যা কল্পনা করতে পারবেন না। এখন আমি আপনাদেরকে গুরুত্বপূর্ণ একটি কথা বলে রাখি। অনেকেই রয়েছেন যে একাধিক জ্বিন দ্বারা আক্রান্ত, অথবা দেখা যায় একাধিক শয়তান দ্বারা আক্রান্ত, অনেক বড় সমস্যা আপনাদের। তারা প্রয়োজনে আমলটি একাধারে 3 দিন 7 দিন চালিয়ে যাবেন। কারণ হচ্ছে অনেক সময় অনেক মানুষের ক্ষেত্রে দেখা যায় একজন না 5 জন 7 জন 10 জন জিনও থাকে। আমি আমার বাস্তব জীবনে এটা যে কত জায়গায় কাজে লাগিয়েছি আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। অতএব দয়া করে আপনারা এই আমলটি একবারের জন্য প্রয়োগ করে দেখেন, কার্যকারিতা দেখে আপনারা আনন্দ আত্মহারা যাবেন। সেটা যদি প্রথম দিন কাজ না হয় দ্বিতীয় দিন করার প্রয়োজন নেই, কোনো প্রয়োজন নেই। আমি 100% গ্যারান্টি দিলাম ইনশাআল্লাহ আপনাদের কাজ হবেই হবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।